হচ্ছে PrasantaStara YouTube channel. তো অনেকদিন ভিডিও নিয়ে আসা হয়নি, তো কাজে ব্যস্ত ছিলাম। তো আজকে ভিডিও নিয়ে এসেছি। K1 15 ইঞ্চি, একদম ফ্রেশ কন্ডিশনে 15 ইঞ্চি K1 speaker আছে, 1200 ওয়াট করে, ওটা 16 পিসের মতো আছে। তো জোড়া জোড়া 14,500 টাকা, তোমরা যদি নিতে চাও তো ভিডিওটা পুরোটা দেখো। ভিডিওর মধ্যে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, তোমরা যোগাযোগ করে নেবে কত দাম বলতে যাচ্ছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, ভিডিওর মধ্যে ছবি দিয়ে দিচ্ছি, ওগুলো দেখে নেবে। আর ভিডিওর মধ্যে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ওগুলো যোগাযোগ করে নেবে, ঠিক আছে। আর ওগুলো আছে ময়নাতে আছে স্পিকারটা, 14,500 টাকা জোড়া, Q1 1200 watt old model, খুব ফ্রেশ কন্ডিশনের মধ্যেই আছে। আর কোনো বন্ধু যদি C20 machine লাগে তোমরা যোগাযোগ করবে। C20 মেশিনটা লাস্টে দিয়ে দিচ্ছি, তো ওগুলো দেখে নেবে কত কী দাম বলতে চায়। তো এই যে স্পিকারটা দিচ্ছি এখন দেখে নাও, স্পিকারটা খুব ভালো কন্ডিশনে আছে, এটা ওল্ড মডেল স্পিকার। তো এই স্পিকারটা নিতে হলে তোমরা এই ভিডিওর মধ্যে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ভিডিওর মধ্যে মোবাইল নাম্বারে যোগাযোগ করে নেবে। আর অরিজিনাল পেপার কয়েল এখনও আছে, এর মধ্যে অরিজিনাল পেপার কয়েল এর মধ্যে দেওয়া আছে, ঠিক আছে। হ্যাঁ, পেপার কয়েলগুলো অরিজিনাল আছে, আর দামটাও মোটামুটি বেশি নয়, 14,500 টাকা, তোমরা নিতে পারো। আর C20 মেশিনটা দিয়ে দিচ্ছি, তোমরা এই C20 মেশিনটা পাঁশকুড়াতে পাবে। C20 মেশিনটা পাঁশকুড়াতে আছে, তো এর দাম 35,500 টাকা, তোমরা নিতে পারো এই C20 মেশিনটা। এর নম্বরও দিয়ে দিচ্ছি, ঠিক আছে, স্ক্রিনের মধ্যে এর নম্বরও দেওয়া থাকবে। তোমরা এই মেশিনে মানে যার মেশিন তার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে ডাইরেক্ট। আর স্পিকারগুলো যার তার নাম্বার দিয়ে দিলাম, তোমরা যোগাযোগ করে নেবে, ঠিক আছে। আরেকবার মেশিন আর স্পিকার দুটোই ছবি দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও ভালো করে, ঠিক আছে। আর আমার চ্যানেলে যারা নতুন এসছো দয়া করে সাবস্ক্রাইব করবে। সব পুরনো জিনিস মানে মাইক সেটের জিনিসপত্র পাওয়া যায়, মেশিন, স্পিকার, বক্স, এসব যা খুঁজবে পুরোনো জিনিস পাওয়া যাবে, ঠিক আছে। আর বেশি কিছু না বলে অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, তো এরপর ভিডিও পরপর নিয়ম মতোই আসবে, ঠিক আছে। তো তোমরা ভিডিও দেখতে থাকো, আর লাইক করবে, শেয়ার করবে, নতুন যারা আছে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। আর বেশি কিছু বলছি না, তো আজকের ভিডিও ছোটো করে করছি, 2 মিনিটের ভিডিও, তোমরা সঙ্গে থাকবে। আর বেশি কিছু না বলে আজকের ভিডিও এখানে শেষ করছি।